তাই আমার দাবি এখনই, এখনই মানে আজ থেকে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করা হোক। এত জিনিসপত্র জমা পড়লো, টাকা পয়সা কোনো অভাব নাই, মসজিদ করার সমস্ত টাকা পয়সা রেডি, বালি পাথর সিমেন্ট সব রেডি, কিন্তু বাবরি মসজিদ নির্মাণের পরিকল্পনা কই?
আর অধীর, তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোড়জোড়, বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে। তুই তো এই বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া, জলিলিয়া, আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেন্টল থেকে মুতিস, মুতে এসে এখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখারাম, তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে? তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস? তুই কংগ্রেস করিস, তোর প্রধানমন্ত্রী ছিল পিভি নরসিমা রাও। এই যে মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্রের ওই পিভি নরসিমা রাওর মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরের। তখন তোরা কথা বলেছিলি? তুই তো ছিলিস না, তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর। 92 সালে, 99-এ তুই এমপি হয়েছিস। তো মমতা ব্যানার্জি তো ছিল, তুমি বিরোধিতা করেছিলা? কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথায় তালা মেরে দিয়েছিল, নামাজ পড়া বন্ধ করেছিল 86 সালে। তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো, 92 সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল। সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থ্রেট খাচ্ছি, প্রতিদিন মাথা কেটে লেয়ার কথা বলছে, তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোরা মুনাফেকরা মজা মারছিস।